গাইজ, যাদের কাছে ড্রোন শট ভিডিও দেখতে ভালো লাগে, কাশফুল গ্রামের দৃশ্য দেখতে ভালো লাগে, এরকম ভিডিও দেখতে হলে আইডিটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।
আড়িয়ল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় নাক ফুল। আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় নাক ফুল। বাড়ি ফিরা দেখি আমার, বাড়ি ফিরা দেখি আমার মাথায় আউলা চুল। সখী রে, হে সখী, গেল আমার জাত কুল। সখী রে, হে সখী, গেল আমার জাত কুল। সখী রে, হে সখী, গেল আমার জাত কুল।